ঠান্ডাবাজি অফার। ফার্স্ট প্রাইজ আছে হচ্ছে 5 দিনের থাইল্যান্ড ট্যুর।
আচ্ছা,
এর পাশাপাশি আরও এলইডি টিভি আছে, ক্যাশব্যাক অফার আছে, মানে কোনো না কোনো মানে উপহার পাচ্ছেনই 100% শিওর।
জি।
কোভিড-19 যেই ভাইরাসটা আছে সেটাকে ডিঅ্যাক্টিভ করছে, সেটা সার্টিফিকেট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হায়ার একদম অফিসিয়াল শোরুম যেটা বলে আপনারা, যেখানে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে সব প্রোডাক্টের উপর, বিশেষ করে উইন্টারের। আর আজকে আমরা আসছি সম্পূর্ণ এই ফ্ল্যাট ডিসকাউন্টের উপর এবং যা যা ডিসকাউন্ট চলতেছে এগুলোর জন্য। আর আজকে আমাদের এই সম্পূর্ণ ভিডিওতে গাইড করবে রায়হান ভাই। রায়হান ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। এখানে তো আপনারা তো ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে রাখছেন সবগুলোর উপর।
এক্স্যাক্টলি ভাইয়া, আমাদের এখন হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে।
জি
আপনাদের যদি হচ্ছে হায়ারের সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তার মধ্যে সবগুলো প্রোডাক্টই এখন হচ্ছে আফটার ডিসকাউন্ট চলতেছে, ফ্ল্যাট ডিসকাউন্ট, এবং 100% অথেন্টিক শোরুম থেকে 100% অথেন্টিক প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।
জি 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 জি।
এর পাশাপাশি আমাদের বিশেষ কিছু স্পেশাল অফার আছে, সেটা সম্পর্কে বলবো।
আচ্ছা, বিশেষ কিছু স্পেশাল অফার। ওকে,
সেই অফারটা হচ্ছে আমাদের এখন চলতেছে ঠান্ডাবাজি অফার।
আচ্ছা, ঠান্ডাবাজি অফার।
ঠান্ডাবাজি অফার, এই অফারে হচ্ছে কাস্টমার কোনো না কোনো কিছু সারপ্রাইজ পাবেই, 100% শিওর।
আচ্ছা
ফার্স্ট প্রাইজ আছে, পাবে না এমন কোনো অপশন নাই, 100% পাবেই।
আচ্ছা, কোনো ভুল না যে পাবেন এরকম কোনো অপশন নাই। ওকে,
ফার্স্ট প্রাইজ আছে হচ্ছে 5 দিনের থাইল্যান্ড ট্যুর,
আচ্ছা, থাইল্যান্ডের ট্যুর তো 5 দিনের।
5 দিনের থাইল্যান্ড ট্যুর।
আচ্ছা,
এর পাশাপাশি আরও এলইডি টিভি আছে, ক্যাশব্যাক অফার আছে, মানে কোনো না কোনো মানে উপহার পাচ্ছেনই 100% শিওর।
জি, আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে আমাদের প্রথমে আমরা আমাদের হায়ারের প্রিমিয়াম যে এসি মডেল আছে সেইগুলো থেকে শুরু করব।
জি জি, প্রিমিয়াম কোয়ালিটি।
আমাদের প্রিমিয়ামের মধ্যে আছে এটা heat cool, heat and cool, এটা হচ্ছে 1.5 টন, 1.5 টন।
ওকে, আচ্ছা, heat and cool. Okay ওকে,
এটাতে যে ফিচারগুলো ইউজ করা হয়েছে তার মধ্যে আছে ভয়েস কন্ট্রোল আছে, এর পাশাপাশি ওয়াইফাই কন্ট্রোল আছে,
আচ্ছা, এগুলো তো ওকে। আচ্ছা, এটা ভিত্তিতে আপনার ভয়েস কন্ট্রোল প্লাস আপনার ওয়াইফাই সিস্টেম আছে।
ওয়াইফাই কন্ট্রোল।
ওকে,
হ্যাঁ, এটা ফোন থেকে অপারেট করা যাবে এবং 15 মিটার অব্দি এয়ারটা ফ্লো করবে, 4 ওয়ে সুইং আছে, ট্রিপল ইনভার্টার টেকনোলজি, এর পাশাপাশি 65% এনার্জি সেভিং,
আচ্ছা, ফোন থেকেও। ওকে, আচ্ছা, 65%।
65% energy saving.
আচ্ছা, Okay,
Per day যদি 12 ঘন্টা ইউজ করা যায় তাহলে মান্থলি বিল আসবে 1200 থেকে 1300 টাকা।
জি জি জি। তো
এমআরপি আছে হচ্ছে 78,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 69,900 টাকা।
ওকে, অনলি 69,900 টাকা।
69,900 টাকা, ঢাকা মেট্রোর মধ্যে ডেলিভারি ফ্রি এবং ইনস্টলেশন ফ্রি,
ওকে, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, শুধু ঢাকা মেট্রোর মধ্যে।
ওকে, আচ্ছা
এরপরে আসি আমাদের হচ্ছে প্রিমিয়াম মডেলের মধ্যে আলটিমেট কুল।
আচ্ছা, আলটিমেট কুল
আলটিমেট কুল এটা 1.6 টন, যাদের রুমের স্কোয়ার ফিটটা একটু বেশি তাদের জন্য এটা খুবই কার্যকরী হবে, 2 টন নেওয়া লাগবে না, এটা কাভার করবে।
1.6 1.6 টন। জি।
যাদের হচ্ছে 190 স্কোয়ার ফিটের মধ্যে আছে তাদের জন্য এটা বেস্ট হবে 1.6 টন। এবং এটা প্রিমিয়াম কুল, সেম ফিচার থাকবে, ভয়েস কন্ট্রোল,
আচ্ছা, এটাতে আপনার সেম ফিচার, উপরটা যেটা ছিল এটা same feature.
same feature, voice control থাকবে।
Okay
এর পাশাপাশি triple inverter technology, up to 65% energy saving.
okay
এবং এটাতেও আপনার হচ্ছে ওয়াইফাই কন্ট্রোল আছে, ফোন থেকে অপারেট করতে পারবেন।
ওকে
এবং ইউভিসি জেনারেটর আছে, ডাস্ট বা কোনো জীবাণু যদি থাকে সেটা হচ্ছে ডিঅ্যাক্টিভ করে প্রপার কুলিংটা প্রোভাইড করবে। এবং এটাতে হিউমিডিটি কন্ট্রোল আছে।
ওকে। আচ্ছা,
হিউমিডিটি কন্ট্রোলের কাজ হচ্ছে রুমের মধ্যে যদি কোনো স্যাঁতসেঁতে ভাব থাকে বা ভেজা ভেজা ভাব থাকে সেটাকে নর্মালি নিয়ে আসবে, তারপরে প্রপার কুলিংটা প্রোভাইড করবে।
জি জি। আচ্ছা আচ্ছা, এটা তো খুবই অসাধারণ,
এবং এটার এমআরপিটা যদি দেখাই, এমআরপি আছে 80,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা আমরা দিচ্ছি অনলি 71,900 টাকা,
হিউজ পরিমাণ ডিসকাউন্ট ভাইয়া।
অনলি 71,900 টাকা।
ওকে,
এরপরে আসি আমাদের হচ্ছে ইউভিকুল।
আচ্ছা
ইউভিকুল 2 টন থেকে শুরু করি। ইউভিকুল কিন্তু ভাইয়া হচ্ছে এটাকে বলা হয় ডক্টর এসি, হ্যাঁ, হায়ারের মোস্ট সেলিং মডেল, সব থেকে বেশি বিক্রিত প্রোডাক্ট।
আচ্ছা, ডক্টর এসি। জি জি
এবং এই এসিটা হচ্ছে বাসায় যদি কোনো বৃদ্ধ ব্যক্তি বা হচ্ছে কোনো বাচ্চা যদি থাকে, তাদের শরীরে যদি ডাস্ট বা কোনো সর্দিজনিত প্রবলেম থাকে তাদের জন্য খুবই কার্যকরী, কারণ এটাতে ইউভিসি জেনারেটর আছে।
জি জি
বাতাসের সাথে যদি ভাইরাস বা কোনো ব্যাকটেরিয়া থাকে সেটাকে হচ্ছে ডিঅ্যাক্টিভ করে এবং কিল করে প্রপার কুলিংটা প্রোভাইড করে।
জি জি। ওকে,
এবং হচ্ছে বাতাসটা যখন বের করে তখন এয়ার পিউরিফাই করে বের করে, মানে বিশুদ্ধ করে বের করে।
আচ্ছা, এটা তো খুবই অসাধারণ একটা এসি। এটার নামই তো ডক্টর এসি নাকি ভাইয়া?
ডক্টর এসি বলা হয়।
ওকে,
এবং এটা হচ্ছে সার্টিফিকেট আছে,
আচ্ছা, সার্টিফাইড।
কোভিড-19 যেই ভাইরাসটা আছে সেটাকে ডিঅ্যাক্টিভ করছে, সেটা সার্টিফিকেট।
ওকে,
এটা হচ্ছে 2 টন, 2 টনের এমআরপি আছে 93,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে অনলি 77,900 টাকা, অনলি 77,900 টাকা।
আচ্ছা, অনলি 77,900 টাকা, হিউজ পরিমাণ অফার। ওকে,
এরপরে আসি 1.6 ton, same model UV Cool 1.6 ton, feature সবকিছু সেম থাকবে, জাস্ট হচ্ছে আপনার ক্যাপাসিটি অনুযায়ী প্রাইসটা কম।
আচ্ছা, same model.
এটা 77,990 এমআরপি, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা অনলি 64,900 টাকা।
আচ্ছা, অনলি 64,000 টাকা, তো হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলতেছে আপনাদের এখানে।
এরপরে আসি হচ্ছে আমাদের ইউভিকুলের 1 টন, 1 টনের হচ্ছে এমআরপি আছে 59,990, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 50,900 টাকা।
আচ্ছা, একটা, আচ্ছা ঠিক আছে, হিউজ পরিমাণ ডিসকাউন্ট সবগুলোতেই।
এরপরে আছে আমাদের হচ্ছে ক্লিন কুল এবং energy cool regular model, clean cool regular model, এই যে ক্লিন কুল এনার্জি কুল দুইটাই সেম, জাস্ট হচ্ছে ডিসপ্লেটা হচ্ছে এই যে ডিসপ্লেটার কারণে জাস্ট আউটলুকিংটা, হ্যাঁ আউটলুকিংটার জন্য এটা হচ্ছে এনার্জি কুল।
আচ্ছা, এগুলো হচ্ছে রেগুলার মডেল। জি, আচ্ছা, এটা ডিসপ্লে।
এনার্জি কুলের এই যে ব্ল্যাক সার্কেল যে আছে এটার মধ্যে ডিসপ্লেটা শো করবে, এটা এনার্জি কুল। আর এটা আসি ক্লিন কুল।
আচ্ছা।
ক্লিন কুলের ডিসপ্লেটা ইনভিজিবল থাকবে, এটা হচ্ছে ইনভিজিবল থাকবে।
আচ্ছা, ইনভিজিবল থাকবে এটা।
আপনার এনার্জি কুল এবং ক্লিন কুল ফিচার, এমআরপি সবকিছু সেম।
আচ্ছা, সেম টু সেম।
হ্যাঁ, 2 টন থেকে শুরু করি। 2 টনের এই যে এমআরপি আছে 90,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 73,900 টাকা, 73,900 টাকা 2 টন।
ওকে। আচ্ছা। ওকে।
এরপরে আসি হচ্ছে 1.6 টন।
আচ্ছা,
1.6 টনের এমআরপি আছে 74,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা অনলি 58,900 টাকা,
শুধুমাত্র 58,900 টাকায়।
58,900 টাকা 1.6 টন। এরপরে হচ্ছে আমাদের ক্লিন কুল যেটা আছে 1 টন, ক্লিন কুল এনার্জি কুল দুইটাই 1 টন যেটা আছে সেটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 47,000 টাকা।
জি, শুধুমাত্র 47,000 টাকায় আপনি ক্লিন করবেন।
1 টন ক্লিন কুল অথবা এনার্জি কুল পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে ওকে। আচ্ছা।
আমাদের হচ্ছে নন ইনভার্টারও অ্যাভেলেবেল আছে। নন ইনভার্টারের প্রাইসটা হাইট রাখলাম, স্পেশাল প্রাইস দিয়ে দিব কাস্টমারের যদি প্রয়োজন হয়।
জি। ওকে।
এর পাশাপাশি আমাদের কাছে হায়ার এবং গ্রি এসিও আছে।
আচ্ছা, গ্রিসও আছে।
হ্যাঁ, গ্রি এসিও আছে, গ্রি এসিও অ্যাভেলেবেল আছে, আমরা দিতে পারবো।
জি।
এবং
আচ্ছা, আমরা এখানে সার্ভিস, ওয়ারেন্টি, গ্যারান্টি এগুলো আপনার অরিজিনাল প্রোডাক্টের মতোই।
অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আমি যদি একটু দেখাই, সেটা হচ্ছে আউটডোরটা একটু দেখাই।
জি।
এটা হাই পারফরমেন্স আউটডোর, এর পাশাপাশি 100% গোভেট প্রপার, এবং হচ্ছে আপনার ডাবল লেয়ার কন্ডেন্সার আছে, fire proof PCB board, Japanese brand compressor use করা হয়েছে এবং 100% গোল্ডেন ফিন এবং কোলেস্টেরল কোটিং ইউজ করা হয়েছে। যদি গোল্ডেন ফিনটা একটু দেখাতেন।
আচ্ছা, খুবই অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এটা কখনোই মরিচা ধরবে না, 100 বছরেও পুরনো হবে না।
ওকে।
এবং ওয়ারেন্টির দিক থেকে যদি বলি, ইনভার্টারে আছে 12 বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 4 বছর spare parts with PCB board, 2 বছর ফ্রি সার্ভিস, 2 বছরে 4টা ফ্রি সার্ভিস পাচ্ছেন,
আচ্ছা, 2 বছরে 4টা ফ্রি সার্ভিস।
2 বছরে 4টা ফ্রি সার্ভিস পাচ্ছেন 6 মাস পর পর।
ওকে। আচ্ছা।
এরপরে হচ্ছে আপনার যারা বাইরে থেকে, বিদেশ থেকে বা হচ্ছে বাইরে থেকে যারা অর্ডার করবে, তারা ভিডিওর মাধ্যমে দেখে অর্ডার করতে পারবে।
জি।
একটা পিকচার তুলে আমাদের হোয়াটসঅ্যাপে যদি দেয় বা হচ্ছে মডেল ইনশিওর করে, তাহলে আমরা তাদের ডেস্টিনেশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
আচ্ছা, আর যারা শপে আপনার শোরুমে এসে ভিজিট করতে চাইতেছে, আপনার অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Uttara house building, Mascot Plaza, 3 থেকে 4টা বিল্ডিং পরে ইজি শপ, ইজি শপের তিনতলায় বারাকা অ্যাপ্লায়েন্স, লিফটের 2। আমি যদি আরো সহজ করে বলি, House 11, Sonargaon Janapath Road, Sector number 7, Uttara, Dhaka. যদি তারপরেও বুঝতে সমস্যা হয়, ভিডিওর যে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের লোকেশনে আসতে পারবে
আচ্ছা, আপনি আপনার যদি হাউস বিল্ডিং নেমে যদি আপনাদের কল করেন, তাহলে আপনাদের পিক আপ করে নিয়ে আসবেন।
অবশ্যই।
ওকে।
এবং বাংলাদেশের 64টা জেলায় আমরা হচ্ছে কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, কোরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবে।
আচ্ছা।